নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, মোহাম্মদ ইউনূস অর্থাৎ Bangladesh এর অর্থনীতিবিদ, নোবেলজয়ী অর্থনীতিবিদ, তাকেই কিন্তু নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তা গঠিত হবে তার প্রধান হিসেবে চাইছেন দেশের ছাত্ররা, এবং সেই খবর কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং আপনাদের আরও একটা খবর জানিয়ে রাখি যে গতকাল পাঁচই আগস্ট কিন্তু Bangladesh এর সরকার ভেঙে যাওয়ার পর প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরই কিন্তু রাত্রিবেলায় কিন্তু Bangladesh এর যে রাষ্ট্রপতি তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং অবশ্যই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যাতে মুক্তি দেয়া হয়, এবং সেই মোতাবেক কিন্তু আজ ছয়ই আগস্ট কিন্তু খালেদা জিয়া সম্পূর্ণভাবে মুক্তি পেলেন এবং দু হাজার আঠারো সাল থেকে কিন্তু খালেদা জিয়া সম্পূর্ণভাবে জেলবন্দি ছিলেন এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে খালেদা জিয়ার মুক্তি এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়া এবং তার প্রধান হিসাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেলজয়ী অর্থনীতিবিদ তাকে চাওয়া, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং আপনাদের জানিয়ে রাখি যে এটা Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা, আমি এই স্বাধীনতা গ্রহণ করলাম, কোট আনকোট এই কথা কিন্তু মোহাম্মদ ইউনূস তাকে যখন জানতে চাওয়া হয়েছিল একটি সাক্ষাৎকারে তিনি কিন্তু এমনই কথা জানিয়েছেন। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের যে স্বাধীনতা সেটা দ্বিতীয় স্বাধীনতা, এবং তিনি জানিয়েছেন এতদিন দেশে যে সরকার চলছিল তা কিন্তু স্বৈরাচারী সরকার ছিল, Bangladesh এর মানুষ এখন স্বাধীন। এবং সেই জায়গা থেকে ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব তারা কিন্তু জানিয়েছেন যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা যোগাযোগ করেছিলেন এবং মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু Bangladesh এর এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে রাজি আছেন। সুতরাং এই মুহূর্তে Bangladesh সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খ নজর রাখছি। এবং আপনাদের অবশ্যই জানিয়ে রাখি যে শেখ হাসিনা শেখ হাসিনা কিন্তু এখনো পর্যন্ত ভারতবর্ষেই আছেন এবং সেটা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এবং তিনি কিন্তু আজকে রাজ্যসভায় তার যে বক্তব্য রাখেন তার মাধ্যমে কিন্তু তিনি বিভিন্ন ইস্যু তুলে ধরেন। এবং আপনাদের আরও জানাই এই প্রসঙ্গে যে আজ সকালবেলা কিন্তু একটি সর্বদলীয় বৈঠক হয় এবং সংসদের মধ্যে সমস্ত বিরোধী দল কিন্তু সেই বৈঠকে যেমন উপস্থিত ছিলেন, সেই বৈঠকে কিন্তু অবশ্যই রাজনাথ সিং, অমিত শাহের মতন নেতারাও উপস্থিত ছিলেন এনডিএ সরকারের তরফে, এবং অবশ্যই বিরোধীদের তরফে রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় এরাও কিন্তু উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। সুতরাং বোঝাই যাচ্ছে যে সামগ্রিক বিষয়, Bangladesh সংক্রান্ত সামগ্রিক বিষয় কেন্দ্রীয় সরকার যে তৎপরতা দেখাচ্ছে এবং যেদিকে তাদের ডিসিশন তারা নিচ্ছে, সমস্ত বিরোধী দলগুলোই কিন্তু এই ক্ষেত্রে Bangladesh ইস্যুতে সামগ্রিকভাবে এনডিএ সরকারকে সহিষ্ণু মনোভাব দেখাচ্ছে এবং তারা কিন্তু সমর্থন করছে এনডিএ সরকারের সামগ্রিক সিদ্ধান্ত। সুতরাং বোঝাই যাচ্ছে যে Bangladesh এর মতন সেন্সিটিভ ইস্যুতে কিন্তু কেন্দ্রীয় সরকার ভারতবর্ষ যা ঠিক করছে এই মুহূর্তে কিন্তু সেটাই ঠিক হতে চলেছে।
এবং অবশ্যই ভারতবর্ষে কিন্তু ইতিমধ্যে শেল্টার নিয়েছেন BANGLADESH এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। সুতরাং এই মুহূর্তে কিন্তু আমরা বুঝতেই পারছি যে পরিস্থিতি কিন্তু অত্যন্ত বেশ খানিকটা কঠিন হয়ে রয়েছে এবং অবশ্যই BANGLADESH এর পরিস্থিতির প্রভাব যে ভারতেও পড়বে সেটাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আপনাদের আরও জানাই যে সমস্ত যে BANGLADESH ইন্ডিয়ার বর্ডারগুলো পেট্রাপোল থেকে হিলি বর্ডার সমস্তটাই কিন্তু কমপ্লিটলি সিল করে দেওয়া হয়েছে বিএসএফ জওয়ানদের মাধ্যমে এবং অবশ্যই তার সঙ্গে কিন্তু BANGLADESH এ যারা আটকে আছেন, ভারতবর্ষ থেকে BANGLADESH এ গিয়েছিলেন কোনো কাজে, তাদেরকে কিভাবে নিয়ে আসা যায় সেটাও কিন্তু ভারতের যে বিদেশ মন্ত্রক তারাও যেমন চেষ্টা করছেন, ঠিক তেমনভাবে BANGLADESH থেকে যারা ভারতবর্ষে এসেছিলেন চিকিৎসার কাজে কিংবা কোনো ব্যবসায়িক কাজে কিংবা পরিবারের সঙ্গে দেখা করতে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদেরকে কিভাবে এই মুহূর্তে সেফ রাখা যায় কিংবা তারা যদি ফিরে যেতে চান দেশে অর্থাৎ BANGLADESH এ, সেটাও কিভাবে রক্ষা করা যায় সে সমস্ত দিকেই কিন্তু নজর রেখেছে কেন্দ্রীয় সরকার। সুতরাং এই সংক্রান্ত সমস্ত খবরে আপনাদের জানাবো। আমরা অবশ্যই নজর রাখবো যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে মোহাম্মদ ইউনূস, যিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ BANGLADESH এর, তাকেই আবার নতুন করে দেখা যাচ্ছে কিনা, নাকি খালেদা জিয়ার মুক্তির পর আবারও বিএনপির হাতে BANGLADESH এর ক্ষমতা যেতে পারে, এমন সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনাদের আরও জানাই যে আজকেও কিন্তু ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের যে দপ্তর ছিল, আওয়ামী লীগের যে অফিসগুলো ছিল সেগুলো কিন্তু পোড়ানো হচ্ছে এবং অবশ্যই সংসদ ভবনও কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে BANGLADESH এর সংসদ ভবন। এবং সেইখানেই কিন্তু ছাত্র নেতারা বলছেন কিন্তু এই যে ঘটনা ঘটাচ্ছে সেটা কিন্তু কোথাও গিয়ে ফ্যাসিস্ট কোনো শক্তি এই ঘটনা ঘটাচ্ছে, ছাত্ররা এই ঘটনা ঘটানোর ক্ষেত্রে কিন্তু জড়িয়ে নেই। এবং শুধু তাই নয়, বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অগ্নিসংযোগ ঘটিয়ে দেওয়া হচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে ছাত্ররা করছে না বলেই জানিয়েছে ছাত্র নেতারা। এবং অবশ্যই তার সঙ্গেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ঘটনার সঙ্গেই কিন্তু মন্দির থেকে চার্চ, বিভিন্ন ধরনের যে ধর্মক্ষেত্র, সংখ্যালঘুদের ধর্মক্ষেত্র BANGLADESH এর জনসংখ্যার নিরিখে, সেগুলোকেও কিন্তু বেশ খানিকটা হামলা করা হচ্ছে এবং সেই হামলা কারা করছে সেটা নিয়েও কিন্তু এখন ধোঁয়াশা রয়েছে যথেষ্টই, কিন্তু ছাত্ররা এই হামলা করছে না বলেই কিন্তু জানিয়েছেন ছাত্র নেতা। সুতরাং সামগ্রিকভাবে আমরা অবশ্যই নজর রাখবো যে BANGLADESH এর যে অগ্নিগর্ভ পরিস্থিতি তা কবে সামগ্রিকভাবে স্থিমিত হয় এবং নতুন সরকার তৈরি হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার থেকে পার্মানেন্ট সরকার কবেই বা তৈরি হয় সেটাও কিন্তু এখন একটা দেখবার বিষয়। এবং অবশ্যই আমরা নজর রাখবো যে শেখ হাসিনার পরবর্তী মুভমেন্ট কোথা থাকছে এবং শেখ হাসিনা পরবর্তীতে কোথায় আশ্রয় নিচ্ছেন, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।